আমি ধর্ম মন্ত্রণালয়ের একটা পরীক্ষাতে প্রথম স্থান অধিকার করেছিলাম একটা স্কলারশিপ পরীক্ষা আল ইউনিভার্সিটির ফলে আমি স্কলারশিপটা পাই আমি ওখানে যে থিওলজি ডিপার্টমেন্টে ফ্যাকাল্টি অফ থিওলজি ডিপার্টমেন্ট অফ করনিক সায়েন্স এটাতে ভর্তি পাই আমার দেশের বাইরে প্রথম সফর দু হাজার শুরু হয় তারপর থেকে চলছে ওই প্রথম দেশের বাইরে যে আমি বিশ্বটারে দেখতে শুরু করলাম প্রথম আমরা মাগরীবের সালাতের সময় আমাদেরকে ফরেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোস্টেলে নিয়ে যাওয়া হলো তো আমরা গেলাম আজান শুরু হল মাগরীবের ল মাগিবের আজান শুরু হলো দেখলাম ফরেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোস্টেলে বিভিন্ন হল রুম থেকে ছাত্ররা বেরিয়ে আসছে স্টুডেন্টস অফ মোর দ্যান হান্ড্রেড ন্যাশনালিটিস উই ইউজ টু স্টাডি ইন দ্য সেম প্লেস দেশের ছাত্র আমরা পড়তাম দেখলাম বিভিন্ন দেশের ছাত্ররা আসতে মাগরিবের সালাত আদায় করলাম সালাম ফিরালাম দেখি ডান দিকে এক কালো মানুষ বাম দিকে আরেক কালো মানুষ এই দুই কাল ধরে দেখেন নামাজ শেষ দিছি দৌড় ভয় পেয়ে গেছি তাই বললাম এরা কারা আমাকে যারা রিসিভ করল এরা বললো এরাই আপনার বন্ধু কারণ পৃথিবীর অনেক দেশের ছাত্রদের সাথে আপনাদের থাকতে হবে তো এই প্রথম নিগ্রু মানুষ দেখলাম শুরুতে ভয় পেয়েছিলাম এদের পরে দেখি না চেহারাটা কালো হলেও হৃদয়টা সাদা আলহামদুলিল্লাহ পড়ে কিছু লোক আছে দেখতে সাদা কলিজাটা কালা আছে না নাই কিছু আছে দেখতে কালো কিন্তু অন্তরটা ভালো আছে না নাই তো আফ্রিকার সেনেগালের এক ছেলের সাথে আমার বন্ধুত্ব হলো সে প্রায় আমার মনে আসে একদিন এসে আমার হাতের সাথে হাত খসে আর বলে হাই ম্যান মিজান হাউ ডু ইউ বিকাম সো হোয়াইট হাউ ডু ইউ সো হোয়াইট আমি এত কালুর কালো তুই এত সাদা হলি কেমনে মজা করে বলে তুই এত সাদা কেন আমি এত কালো কেন তাই বললাম সাদা আর কালো এটা তো আমাদের ইচ্ছাই হয় নাই কার ইচ্ছা হয়েছে তো সে বলে সাদা আর কালো যাই হোক কেটে দিলে এক রঙের লাল কষ্টকে রক্ত বেরোবে ইসলাম বলে কালো আর এত বাইরে কেটে ভিতরে সবাই সমান রাঙ্গা এজন্য কেয়ামতের দিন প্রেসিডেন্টের জন্য আলাদা লাইন হবে বোধ হয় প্রধানমন্ত্রীর জন্য ডোনাল্ড ট্রাম্পের জন্য লাইন হবে খালি দুইটা লাইন কয়টা একটা জান্নাতি আর একটা